আপনার মালিকানাধীন জমির খারিজ অন্য কোনো ব্যক্তি অসৎ উপায়ে যদি কেটে নিয়ে তার নিজের নামে নামজারি করে নেয়, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত ব্যক্তির করণীয় কি, এ ব্যাপারে অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন। অনেকে জানতে চাচ্ছেন, আমি একটি জমিতে ক্রয় মূল্যে দীর্ঘদিন যাবৎ নামজারি করে খাজনা খারিজ প্রদানের মাধ্যমে দীর্ঘদিন যাবৎ ভোগ দখল করে আসতেছি। তো সাম্প্রতিক আমি যখন খাজনা দিতে যাই তখন আমি জানতে পারি যে উক্ত জমিটি আর আমার নামে নেই, অন্য কোনো ব্যক্তি তার কাগজপত্র দিয়ে আমার নামজারিটি কেটে তার নিজের নামে নামজারি করে নিয়েছে। এখন এই সমস্যার সমাধান কি? এ ধরনের ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক চিন্তায় পড়ে যান এবং এ ধরনের সমস্যা থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন সে ব্যাপারে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তো এক্ষেত্রে আপনাকে প্রথমত অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে। অনেক অসৎ ব্যক্তি মিথ্যা দলিল বা জাল জালিয়াতি দলিলের মাধ্যমে কিন্তু আপনাকে সমস্যায় ফেলার জন্য বা আপনার জমিটি যেন তাদের কাছে বিক্রি করে দেন, এই সমস্ত সমস্যার জন্য কিন্তু এ ধরনের কার্যক্রম করে থাকে। আমি নিজে আমার ব্যক্তিগত আইনজীবী হিসেবে প্র্যাকটিসে অনেক দেখেছি। তো এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত আপনার মাথা ঠান্ডা রাখতে হবে। দ্বিতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে। সেখানে গিয়ে প্রথমে আপনাকে বের করতে হবে কোন মিসকেস মূলে একজন ব্যক্তি আপনার নামজারিটি কেটে নিয়েছে। সেখান থেকে আপনি কিন্তু খুব সহজেই ওই মিসকেসের নম্বরটি বের করতে পারবেন। তো ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনি যখন মিসকেস নম্বরটি বের করবেন, এর পরবর্তীতে দ্বিতীয় ধাপে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অ্যাসিল্যান্ড অফিস থেকে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ ল্যান্ড বা সহকারী ভূমি কমিশনারের কার্যালয়ে গিয়ে আপনি কিন্তু এই মিসকেস মূলে যে সমস্ত নথিপত্রগুলো আছে, অর্থাৎ ওই মিসকেস কিন্তু একটি মামলার মতো, সুতরাং তাদের কাছে উক্ত মামলার নথিপত্রগুলো থাকে, সেই নথিগুলো উত্তোলন করতে হবে। উক্ত নথি উত্তোলন করার পর কিন্তু আপনি বুঝতে পারবেন যে ব্যক্তি আপনার নামজারিটি কেটে নিয়েছে, সে কি কাগজপত্রের ভিত্তিতে আপনার নামজারিটি কেটে নিয়েছে। সেক্ষেত্রে যদি তার ভিত্তিটি ভালো হয় সেটি তো welcome, আর যদি তার ভিত্তিটি দুর্বল হয় বা অসৎ হয় সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই একজন দক্ষ আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে। উক্ত আইনজীবী আপনার মালিকানার কাগজপত্র এবং যে মিসকেস ফেক জালিয়াতির মাধ্যমে মিসকেস মূলে আপনার নামজারিটি কেটে নিয়েছে সে সমস্ত মিসকেসের কিন্তু নথিপত্রগুলো পর্যালোচনা করবে। উভয় নথিপত্র পর্যালোচনার পর উনি আইনজীবীর যে কাজটি সেটি হচ্ছে তাকে একটি রিভিউ মোকদ্দমা দায়ের করতে হবে সংশ্লিষ্ট অ্যাসিল্যান্ড অফিসে। রিভিউ মোকদ্দমার মাধ্যমে সংশ্লিষ্ট আইনজীবী অ্যাসিল্যান্ড মহোদয়কে এটি বোঝানোর চেষ্টা করবে, আপনি যে কাগজপত্রের ভিত্তিতে এই নামজারিটি প্রদান করেছেন, মিসকেস মূলে যে নামজারিটি প্রদান করেছেন সেটি একটি অবৈধ দলিল বা জাল দলিল বা মিথ্যা দলিল। সুতরাং অ্যাসিল্যান্ড মহোদয়কে আপনি যখন একটি রিভিউ মোকদ্দমার মাধ্যমে আপনার কাগজপত্রগুলো, সঠিক মালিকানার কাগজপত্রগুলো আপনি দেখাবেন, অবশ্যই অ্যাসিল্যান্ড মহোদয় আপনার এই কাগজপত্র দেখে তিনি যদি সন্তুষ্ট হন সেক্ষেত্রে কিন্তু তার পূর্বের যে রায়টি ছিল, অর্থাৎ যে মিসকেসের মাধ্যমে তিনি আপনার যে নামজারিটি কেটে দিয়েছিল সেই রায়টি বাতিল করবে। বাতিল করার পরবর্তীতে আপনার পক্ষে যখন রায় হবে, এর পরবর্তীতে আপনাকে চতুর্থ দফায় আরেকটি কাজ করতে হবে, আপনাকে পুনরায় আবার একটি নামজারির জন্য আবেদন করতে হবে এবং আবেদনের ভিত্তিতে আপনি যখন সবকিছু ঠিক থাকবে তখন আপনার নামে পুনরায় নামজারি হবে এবং এর পরবর্তীতে কিন্তু আপনি আপনার জমিতে পুনরায় খাজনা খারিজ প্রদানের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ভোগ দখল করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি এই ব্যাপার নিয়ে মিস কেস বা রিভিউ মোকদ্দমা, অ্যাসিল্যান্ডের এই সমস্ত মোকদ্দমা সংক্রান্ত ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।